দুটো ইঞ্জিন আসলো, জল নেই, আবার গেল, আবার আসলো, ওটাও জল শেষ। এখন মোটামুটি 45 মিনিট পরে আবার একটা ইঞ্জিন আসছে, এখন আগুন নিভাচ্ছে। মোটামুটি 50টা দোকান পুরো ছাই ছাই হয়ে গেছে। তারপরে মাল, দোকানের মাল বাইরে রাখছি, ওগুলো চুরি হয়ে যাচ্ছে।
শিলিগুড়ি মহকুমার নকশালবাড়ি বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল প্রায় 50টি দোকান। পুজোর মুখে দোকানে এভাবে আগুন লাগার ঘটনায় সর্বশান্ত হয়ে মাথায় হাত ব্যবসায়ীদের। জানা গিয়েছে, রবিবার গভীর রাতে আচমকাই একটি কাপড়ের দোকানে আগুন লাগে। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে লাগোয়া দোকানগুলিতে। আগুন দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে দমকলে খবর দেওয়া হয়। পাশাপাশি ব্যবসায়ীরাও প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা চালায়, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার আগেই প্রায় 50টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। আরও একাধিক দোকান ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে শিলিগুড়ি, মাটিগাড়া ও নকশালবাড়ি দমকল কেন্দ্র থেকে প্রায় 6টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। ঘটনায় দুঃখ প্রকাশ করে ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এদিকে সামনেই পুজো, দোকানগুলিতে প্রচুর মালপত্র আনা হয়েছিল। পুজোয় মূলত বেশি বিক্রি হয়ে থাকে, সেই আশাতেই মালপত্রে ঠাসা ছিল প্রায় সমস্ত কাপড়ের দোকান, কসমেটিক্স সহ জুতো ও অন্যান্য দোকানগুলিতে। নকশালবাড়ি এলাকা মূলত চা বাগান অধ্যুষিত এলাকা। মাত্রই চা বাগানের শ্রমিকরা বোনাস পেয়ে কেনাকাটা শুরু করেছিলেন। তার মধ্যে এভাবে দোকানে আগুন লেগে সমস্ত সামগ্রী পুড়ে যাওয়ায় কার্যত চোখে জল ব্যবসায়ীদের। পুজোয় যে লাভের আশায় ব্যবসায়ীরা দিন গুনছিলেন, সেখানে এত বড় ক্ষতি হওয়ায় মাথায় হাত ব্যবসায়ীদের। এত বড় ক্ষতি কিভাবে পূরণ হবে তা ভেবে কুল পাচ্ছেন না ব্যবসায়ীরা। এদিকে দমকল ঠিকমতো কাজ করেনি বলে অভিযোগ, যার ফলে আগুন নেভাতে দেরি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। তবে শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ব্যবসায়ীদের অভিযোগ নস্যাৎ করে দিয়ে বলেন, বাজারের ভেতরে দমকল প্রবেশ করার মতো যথেষ্ট জায়গা না থাকায় দমকলের ইঞ্জিন ভেতরে প্রবেশ করতে বেগ পায়, ফলে আগুন নেভাতে সময় লেগেছে। এতে দমকলের কোনো গাফিলতি নেই। অন্যদিকে ব্যবসায়ীদের আরও অভিযোগ, দোকানের মালপত্র বাঁচাতে বাইরে বের করে আনলেও এক শ্রেণীর মানুষ তা চুরি করে নিয়ে যায়। এদিকে এই অগ্নিকাণ্ডের ফলে কোনো হতাহতের খবর না থাকলেও সব মিলিয়ে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ হিসেবে শর্ট সার্কিট বলে মনে করা হলেও সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট দপ্তর।
এখানে দমকলের প্রথমে এসে দমকলের দুটো ইঞ্জিন আসলো, জল নেই, আবার গেল, আবার আসলো, ওটাও জল শেষ। এখন মোটামুটি 45 মিনিট পরে আবার একটা ইঞ্জিন আসছে, এখন আগুন নিভাচ্ছে। মোটামুটি 50টা দোকান পুরো ছাই ছাই হয়ে গেছে। আরও তো কিছু ভাঙচুর হয়েছে। তারপরে মাল, দোকানের মাল বাইরে রাখছি, ওগুলো চুরি হয়ে যাচ্ছে। যে যার মতন চুরি করে নিয়ে চলে যাচ্ছে। কী করবো আর? প্রশাসন কিছু কোথায়? কাউকে তো দেখছি না আমরা।
আগুনটা লাগলো কি মনে করছেন?
ওই ওখানে একটা মুড়ির দোকান থেকে আগুন লেগেছে।
কিভাবে শর্ট সার্কিট?
কারণ বলা যাচ্ছে না ঠিক ওটা।
প্লাস্টিকের সংখ্যা বেশি হওয়ায় কি আগুন ছড়িয়ে পড়েছে বেশি, কি মনে হচ্ছে?
প্লাস্টিকের সংখ্যা না, মানে সবার দোকানে এখন পূজার টাইমে মাল ভর্তি গোডাউনে, ওই মালের থেকে আগুনটা বেশিরভাগ লেগে গেছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত রায়।
কি দোকান ছিল আপনার?
আমার এই যে ঘড়ির দোকান, এই কাপড়ের দোকান।
কত ক্ষয়ক্ষতি হয়েছে পুরো বাজারে?
অনেক অনেক টাকার।
কি বলবেন?
খুব শোচনীয় অবস্থা দাদা। নকশালবাড়ি শারদীয় দুর্গা উৎসবের মধ্যে এই প্রথম বাজার বোনাস হয়েছিল। নকশালবাড়ির মধ্যে যত বাগানের সিচুয়েশন যত ছিল, বাজার খুবই কম ছিল। এই দুটো দিন থেকে, এই শনিবারের থেকে জাস্ট বাজার শুরু হয়েছে, তার মধ্যে এই বীভৎস আগুনের জন্য নকশালবাড়ি বাজার শেষ।
কিভাবে আগুনটা লাগলো?
আর কীভাবে লাগলো ওটা তো আমরা বলতে পারবো না। এখন কীভাবে ওটা এখন প্রশাসন তদন্ত করলে পরে ওটা প্রশাসনের।
কতগুলো এখন ভস্মীভূত?
মোটামুটি 4-5টা দোকানের উপরে, পিছন দিকে কী হচ্ছে ওটা বলতে পারবো না, এদিকে কিন্তু 4-5টা দোকান একদম।
কোন কোন দোকান রয়েছে এখানে?
এখানে কসমেটিক রয়েছে, আপনার জুতোর দোকান রয়েছে, তারপরে কাপ, আপনার খেলনা বাটি, সব এই যাবতীয় জিনিস এগুলো রয়েছে।
আগুন তো ছড়িয়ে পড়ছে খুব বেশি।
খুব বেশি ছড়িয়ে পড়ছে। দুটো দমকল এখন আসছে আপাতত, আরও মোটামুটি 3-4টা আসছে। এখন ওটা তো আসতে টাইম লাগবে।
কতক্ষণ হলো এখন অবধি?
মোটামুটি তাও আধা ঘন্টার, আধা পৌনে এক ঘন্টার এরকম কাছাকাছি।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধ ঘোষ।
দেখুন, শুরু থেকে আছি, খুবই দুঃখজনক ঘটনা। এখানে অনেক দোকান ঠিক পুজোর প্রাককালে, মানে এটা সত্যি অস্বাভাবিক ঘটনা ঘটেছে। প্রচুর দোকান ক্ষয়ক্ষতি হয়েছে, এখনও মানুষ ভীতে আছে, পুরোপুরি এখনও কন্ট্রোল হয়নি। তবে দমকলের অনেক কটি ইঞ্জিন এখানে আছে, কাজ করছে, খুব তাড়াতাড়ি এটা কন্ট্রোল হবে। কিন্তু অনেকের অনেক ক্ষতি হয়েছে ঠিক পুজোর প্রাককাল। আমরা চেষ্টা করছি, আমরা দেখি। আমি আমাদের সভানেত্রী এখানে এসছে, গৌতম দাকে আমি জানিয়েছি, কালকে ডিএমের সাথে কথা বলে কতটা কি করা যায় ওনাদের দেখে আমরা চেষ্টা করছি। আমরা জানি ঠিক পুজোর এই ঠিক এই সময়টা যখন ব্যবসায়ীদের মেন সময় এই করা, বিজনেস করা, সেই সময় ঘটনাটা ঘটলো। আমরা যতটা পারবো শিলিগুড়ি মহকুমা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, আমরা তিনটা স্তরেই মানুষকে কতটা হেল্প করা যায় আমরা কালকে থেকে চেষ্টা করছি। এখন আমরা সবাই আছি এখানে, আমাদের সমস্ত জনপ্রতিনিধিরা এখানে আছে, প্রধান উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অনেকক্ষণ আগে এখানে এসছে। আমরা কালকে দেখি সবাই বসে আলোচনা করে কীভাবে ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করছি। দেখুন, দমকল আমরা ঠিক সময় মতোই দমকলটা এখানে এসছে, এটা ভাগ্যের বিষয় যে দমকল কেন্দ্রটা এখানে আছে। এটার জন্য সত্যিই আমরা থ্যাঙ্কফুল যে অন্তত দুটো ইঞ্জিন সঙ্গে সঙ্গে এখানে পৌঁছেছে। নাহলে যেই অবস্থা ছিল, আপনারা হয়তো প্রথমে আসলে দেখতে পেতেন যে যেরকম ভয়ঙ্কর আগুন লেগেছিল, মানে খুব অস্বাভাবিকভাবে আগুনটা লেগেছে। এখন কী করে লেগেছে কালকে হয়তো এটা বিস্তারিত জানা যাবে যে কী কারণে লাগলো। পুলিশ প্রশাসনও সঙ্গে সঙ্গে এখানে চলে এসছে।